হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেল তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, যারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তারা ঝটপট আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকো। বন্ধুরা, আজকে শুক্রবার, আজকে জুম্মা দিন, জুম্মা শেষে তোমাদেরকে এই ভিডিওটি আমি তৈরি করে দিলাম। জানি না তোমাদের কাছে কেমন লেগেছে বা কেমন লাগবে। দেখো বন্ধুরা, এই আজকে 60 থেকে 65 ডিগ্রি সেলসিয়াস এর মধ্যে প্রবাসী বাঙালি ভাইরা রাস্তা খোলা আকাশের নিচে তারা বসে কিভাবে কষ্ট করে প্রবাসীরা টাকা উপার্জন করছে, আর এই টাকা আমাদের দেশে পাঠানো হচ্ছে। আর এই প্রবাসীদের টাকা যেন রেমিটেন্স পাচ্ছি আমাদের বাংলাদেশ, আর এই রেমিটেন্সের টাকা দিয়েই আমাদের দেশটা সচল হয়ে আছে। বন্ধুরা, আমি একটি কথাই বলবো, প্রবাসীদেরকে নিয়ে আপনারা ভাবেন, প্রবাসীদেরকে নিয়ে একটু চিন্তা ভাবনা করেন, প্রবাসীদের মনের দুঃখের কষ্ট আপনারা জানুন, প্রবাসীরা যে কতটা কষ্ট করে, কেন প্রবাসীরা বাংলাদেশে এত অবহেলিত, কেন আমাদের মতো প্রবাসীদেরকে এত লাঞ্ছনা গঞ্চনা সহ্য হয়, কেন আমরা এয়ারপোর্টে সামান্যতম আমরা মূল্যায়ন পাই না, আমাদেরকে মূল্যায়ন করা হয় না, আমরা কেন হয়রানির শিকার হই, কেন আমাদেরকে এত হেস্তনেস্ত করে। আপনারা দেখতে পাচ্ছেন 65 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে খোলা আকাশের নিচে দুটো পোষার জন্য, দেশের জন্য, নিজের পরিবারের জন্য কতটা পরিশ্রম করে এই প্রবাসীরা। তারপরও প্রবাসীরা কত অপবাদ সহিত হয়। প্রবাসীদের নিয়ে কেউ আন্দোলন করে না, প্রবাসীদের কথা কেউ বলে না। কয়েকজন আছে ফেসবুক ইউটিউবে বলে, কিন্তু সব সংসদে গিয়ে কেউ আমাদের এই প্রবাসীদের কথা বলে না। বন্ধুরা, অবশ্যই প্রবাসীদের কথা সবাই বলবেন, এটাই আমার অনুরোধ রইল। প্রবাসীরা কতটা পরিশ্রম করে নিজ চোখে দেখুন, আপনারা দেখুন, আর ভিডিওটি সবাই শেয়ার করে দিন।
হ্যাঁ বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর সবাই আমার এই সুন্দর সুন্দর পরিচ্ছন্ন ভিডিওগুলো আপনারা উপভোগ করবেন। কারণ AYAN BD YouTube channel সবসময় বরাবর আপনাদের মাঝে পরিষ্কার পরিচ্ছন্ন ভিডিও সবসময় আপলোড করে থাকে। বন্ধুরা, দেখতে পেলেন কত গরমের মধ্যে 60-65 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে আমাদের প্রবাসী বাঙালি ভাইয়েরা কীভাবে মাথার ঘাম পায়ে ফেলে তারা অর্থ উপার্জন করে বাংলাদেশে টাকা পাঠায়, আর এই রেমিটেন্সে টাকা দিয়ে আমাদের দেশ চলে, অথচ আমাদের প্রবাসীদের কোনো মূল্যায়ন হয় না। যাই হোক, অনেক কথাই বললাম, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।